নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকে কেন বলছি এগিয়ে আছে কলকাতা নাইট রাইডার্স? তো আজকে কিন্তু RCB-র বিরুদ্ধে KKR তাদের জেতার সম্ভাবনা অনেক। কারণগুলো বলি। প্রথমত, KKR-কে তাদের ঘরের মাঠে RCB হারিয়েছিল আজ থেকে 9 বছর আগে। সেই 2015-তে লাস্ট হারিয়েছিল KKR-কে তাদের ঘরের মাঠে RCB। 2015-র পর থেকে কিন্তু RCB ঘরের মাঠে KKR-কে আর হারাতে পারিনি। কারণটা বলি। প্রথমত আমরা সবাই জানি KKR কিন্তু 2012 থেকে স্পিন টু উইন তাদের মন্ত্র, মানে KKR spin attack করছে। এবং আমরা সবাই দেখেছি RCB তাদের হোম গ্রাউন্ড কিন্তু স্পিন ফ্রেন্ডলি, ভালো স্পিন হয়, বল গ্রিপ করে, সেই জন্যই কিন্তু KKR প্রত্যেকবারে এগিয়ে থাকে RCB-র বিরুদ্ধে তাদের ঘরের মাঠে। এইবারেও কিন্তু তার অন্যথা হয়নি। পিচ রিপোর্ট অনুযায়ী রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের পিচ কিন্তু এই দিনও হবে স্লো এবং বল গ্রিপ করবে, মানে পিচে বল পড়ে কিন্তু আটকে বল আসবে, মানে গ্রিপ করবে। সানরাইজার্স হায়দ্রাবাদের হোম গ্রাউন্ডে বল গ্রিপ করছিল না, বল পড়ছিল আর সঙ্গে সঙ্গে ব্যাটে আসছিল। কিন্তু RCB-র হোম গ্রাউন্ড চেন্নাস্বামীতে কিন্তু সেরকম কন্ডিশন নয়, বল গ্রিপ করে ব্যাটে আসবে। এবং আমরা সবাই জানি যদি একবার বল গ্রিপ করে তাহলে কিন্তু KKR তারা তিনটে স্পিন বোলার নামিয়ে দেবে, নারিন, সুয়েশ শর্মা আর বরুণ চক্রবর্তী। এবং KKR কিন্তু আরও একবার এই ম্যাচে স্পিন টু উইন মন্ত্র হবে। এবং যেহেতু RCB pitch spin pitch ধারণা করা হচ্ছে, তাই KKR কিন্তু এগিয়ে থাকছে এই ম্যাচে, কারণ KKR এর স্পিন অ্যাটাক কিন্তু RCB-র থেকে অনেক বেটার। এই কারণেই আমি বলছি KKR এর কিন্তু জেতার সম্ভাবনা বেশি। এইবারে বলি, ক্রিকেট এক্সপার্ট আকাশ চোপড়া RCB না KKR, কে জিততে পারে এই ম্যাচটা, সেই নিয়ে তিনি কি ভবিষ্যৎবাণী করলেন। তিনি বললেন KKR তাদের ব্রহ্মাস্ত্র হচ্ছে ব্যাটিং আর স্পিন অ্যাটাক, RCB তাদের ব্রহ্মাস্ত্র হচ্ছে ব্যাটিং আর পেস বোলিং অ্যাটাক। কিন্তু আকাশ চোপড়া তিনি বলছেন যেইভাবে চেন্নাস্বামীর পিচ তৈরি হয়েছে, যেইভাবে চেন্নাস্বামী পিচে বল গ্রিপ করে আসছে, বল আটকে আসছে, পিচ স্লো হচ্ছে, সেই দেখে কিন্তু RCB-র জন্য এই ম্যাচটা অনেক ভয়ঙ্কর হতে পারে। কারণ RCB-র দল অনুযায়ী কিন্তু পিচ পারফরমেন্স করছে না। এর আগের ম্যাচেও RCB যেই ম্যাচটা জিতেছিল সেই ম্যাচেও কিন্তু চেন্নাস্বামী স্টেডিয়ামে বল অনেক গ্রিপ করে আসছিল। শেষ মুহূর্তে দীনেশ কার্তিক ভালো পারফরমেন্স করে দিয়েছে বলে। যদি পাঞ্জাব কিংসের স্পিন আরও বেটার থাকতো তাহলে কিন্তু পাঞ্জাব এই ম্যাচটা জিততেও পারতো। অর্থাৎ পিচ অনুযায়ী আকাশ চোপড়া তিনি বলছেন এই ম্যাচটা 50-50 হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে আকাশ চোপড়া তিনি সামান্য কলকাতা নাইট রাইডার্সকে এগিয়ে রেখেছেন। তিনি বলছেন আমার মনে করি এই ম্যাচে KKR এর কিন্তু পাল্লা একটু ভারী থাকবে। তবে বিরাট কোহলি চেন্নাস্বামী স্টেডিয়ামে ভালো খেলে এবং সুনীল নারিন কিন্তু বিরাট কোহলি, ম্যাক্সওয়েল এবং ফ্যাফ ডুপ্লেসিস তিনজনকেই কিন্তু প্রচুর আউট করেছে, তাই এই ম্যাচটা কিন্তু অনেক ভাইটাল হবে। যদি সুনীল নারিনের 4 ওভারে RCB একটা উইকেট না হারায়, সুনীল নারিনকে 4 ওভারে 20 রান 24 রান করুক ঠিক আছে, কিন্তু সুনীল নারিনকে যদি উইকেট না হারায়, এই কাজটা যদি RCB করতে পারে, তাহলে কিন্তু RCB এই ম্যাচটা জিতলেও জিততে পারে। তো বন্ধুরা, ক্রিকেট এক্সপার্ট আকাশ চোপড়া তিনিও কিন্তু সামান্য KKR-কে এগিয়ে রেখেছেন। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, KKR না RCB? তাহলে এই ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।